সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে সহি শুদ্ধ করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, এই ক্লাসগুলো মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি নিয়মিত ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তা আমরা গত ক্লাসে সূরা বাকারার 25 আয়াত পর্যন্ত পড়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা 26 নং আয়াত থেকে শুরু করব। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হবে। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। ইন নুন লাম জবর নাল, ইন্নাল লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, ইয়া খারাজের ই, ইয়াস তাহ ই, মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টানতে হবে। মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসলে মধ্যে মুনফাসিল। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি, হামজা ইয়া জবর আই, ইয়া দাদ জবর ইয়াদ, আই ইয়াদ, আই এখানে ঈদগামে বাগুন্না হয়েছে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আই ইয়াদ রজের রি বা জবর বা রিবা, আই ইয়াদ রিবা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম মিম দুই জবর লাম, মাসালাম, মাসালাম। এখানে ঈদগামে বাগুন্না হবে। কেন ঈদগামে বাগুন্না হবে? তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মাসালাম, মিম আলিফ জবর মা, মাসালাম মা, বা জবর বা, আইন ওয়াও পেশ উ, বাউ, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। বাউ বদ জবর দ, তা দুই জবর তাং, বাউ বতাং। ইকফার গুন্না, তানভিনের পরে ইকফার হরফ ফা এসেছে। আমরা জানি নুন সাকিন বা তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে গুন্না সহ অস্পষ্ট করিয়া পড়িতে হয়। বাউদাতাং, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, ফাওকা, হা আলিফ জবর হা, ফাওকাহা, বাউদাতান ফামা ফাওকাহা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। ফা আম, মিম লাম জবর মাল, ফা আম্মাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে থবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাআম্মাল্লাযী, নুন জবর না, ফাআম্মাল্লাযীনা, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আ মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে থবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাআম্মাল্লাযীনা আমানু, ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, ফা ইয়া, আইনটা চাপ দিয়ে ইয়া, ফা ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, ফায়ালামু, নুন জবর না, ফায়ালামুনা। দর্শক, এই যে এখানে মধ্যে তবাই হয়েছে, তো এখন থেকে আমরা আস্তে আস্তে এগুলা বিস্তারিতভাবে বলা কমিয়ে দিব, কারণ এক একটা মত বারবার আসতেছে, তো বারবার এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো এই জন্য আমরা যে সমস্ত মতগুলা বারবার আসতেছে সেগুলো আস্তে আস্তে বলা কমিয়ে দিব। ফায়ালামুনা, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, আন্না, হা লাম পেশ হুল, আন্নাহুল, হা কফ জবর হক, কফ পেশ কু, হাক্কু, আন্নাহুল হাক্কু, মিম র জের মির, রবা জবর রব, মির রব, মির এখানে ঈদগামে বেলাগুন্না হয়েছে। নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, র এসেছে। আমরা জানি নুন সাকিন বা তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, তো গুন্না ছাড়া পড়তে হবে আমাদেরকে। মির রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, আন্নাহুল হাক্কু মির রব্বিহিম।
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না। ওয়া আম মিম লাম জবর মাল, ওয়া আম্মাল লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া আম্মাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তোবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, কফ ওয়াও পেশ কু, ফায়াকু, লাম ওয়াও পেশ লু, ফায়াকুলু, ফায়াকুলুনা, মিম আলিফ জবর মা, যাল আলিফ জবর যা, মা যা, জালের মধ্যে তিন আলিফ টান হবে, কারণ কি মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসছে। যা একটা শব্দ, আরদা পৃথক একটি শব্দ। জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানতে হবে। মাযা, হামজা জবর আ, র আলিফ জবর র, আ র, দাল লাম জবর দাল, আরাদাল, আরাদাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আরাদাল্লাহু, বাজের বি, হা খারা জবর হা, বিহা, জাল আলিফ জবর যা, বিহাযা, বিহাযা, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, দুই জবরের পরে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আওয়াজ বলে। মাসালা, আরাদাল্লাহু বিহাযা মাসালা। দর্শক একটা কথা বলে রাখি, এখানে দেখেন ওয়াকফের মধ্যে মিম চিহ্ন দেওয়া, তো যেই জায়গায় আপনারা দেখবেন মিম চিহ্ন দেওয়া আছে ওয়াকফের স্থানে, থামার স্থানে, ওই জায়গায় অবশ্যই থামতে হবে, ওটাকে বলা হয় ওয়াকফে লাজেম, অর্থাৎ এখানে থামা আবশ্যক, থামতেই হবে। ইয়া পেশ ইউ, বদ লাম জের দিল, ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু, ইউদিল্লু, বা জের বি, হা খারা জের হি, বিহি, ইউদিল্লু বিহি, কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র ওয়াও দুই জবর রাও, কাসীরাও। এখানে ঈদগামে বাগুন্না হয়েছে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আর আরেকটি কথা দর্শক, যেই জায়গায় আমরা লাম চিহ্ন দেখব এরকম, ওই সমস্ত জায়গায় থামা যাবে না, লাম চিহ্নের মধ্যে থামা নিষেধ।
ওয়া জবর ওয়া, ইয়া হা জবর ইয়া, ওয়া ইয়া দাল ইয়া জের দি, ওয়া ইয়াহ দি, বা জের বি, হা খারা জের হি, বিহি, ওয়া ইয়াহদি বিহি, কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র আলিফ দুই জবর রন, দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। কাসীরা ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া পেশ ইউ, দদ লাম জের দিল, ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু, ওয়া মা ইউদিল্লু, বা জের বি, হা খারা জের হি, বিহি। এখানেও তিন আলিফ টান হবে। এটা হচ্ছে মধ্যে সিলায় তাবিলা, হাই জমরের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইউযিল্লু বিহি, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ফা খারা জবর ফা, সিন জের সি, ফাসি, কফ ইয়া জের কি, নুন জবর না, ফাসিকিন। আমরা সকলেই জানি যেই হরফের মধ্যে ওয়াকফ করা হয়, থামা হয়, ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায় এবং মধ্যে হরফের পরে ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আরজি বলে। জেরের পরে ইয়া সাকিন মধ্যে হরফ, তারপরেই আমরা ওয়াকফ করেছি, তো এখন এটা মধ্যে আরজি হয়ে যাবে, তিন আলিফ টেনে পড়তে হবে। ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, যাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, আল্লাযীনা, ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কু, ইয়াং কু। ইয়াং এখানে ইকফার গুন্না হয়েছে, কারণ আমরা জানি নুন সাকিন বা তানভিনের পরে, তো এখানে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের একটি হচ্ছে কফ, কফ এসেছে, ইকফা গুন্না করিয়া পড়তে হবে। ইয়াং কফ পেশ কু, বদ ওয়াও পেশ দু, ইয়াং কুদু, নুন জবর না, ইয়াং কুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা, আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, আহ দাল লাম খারা জবর ল, হাজের হি, আহদাল্লাহি, মিম নুন জের আইন হা জবর আহ, দাল লাম জবর দাল, আহ দাল লাম খারা জবর ল, হা জের হি, আহ দাল্লাহি। মিম নুন জের মিম, এখানে মিম বলতে হবে। কেন মিন না বলে মিম কেন বলবো? কারণ এখানে নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, আর আমরা কায়দায় পড়েছি নুন সাকিনের পরে বা তানউইনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে ওই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। তো নুনকে আমরা এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। মিম মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি। الذين ينقضون عهد الله من بعد। মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা, দুটোটা মধ্যে তবাই হবে, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। এক নং কায়দা অনুযায়ী মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। মি সা, কফ জের কি, হা খারা জের হি, যে হরফের উপর অক্ফ করা হয় সেটা সাকিন হয়ে যায়, তো হাটা এখানে সাকিন হয়ে যাবে। মি সাকিহ, ওয়া জবর ওয়া, ইয়া কফ জবর ইয়াক, ওয়া ইয়াক, ত জবর ত, ওয়া ইয়াক ত, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ওয়া ইয়াকতাউনা, মিম আলিফ জবর মা, তিন আলিফ টানতে হবে, মধ্যে মুনফাসিল। মদের হরফের পরে পৃথক শব্দে হামজা এসেছে, মধ্যে মুনফাসিল। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র লাম জবর রল, আমা রল, লাম খারা জবর ল, হা পেশ হু। এখানে আমরা কেন লামকে মোটা করব, ল কেন পড়ব? কারণ আমরা 7 নং কায়দায় পড়েছি আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করতে হয়। আমারল্লাহ পেশ হু, আমারল্লাহু, বাজের বি, হা খারা জের হি, বিহি, তিন আলিফ টান। ويقطعون ما أمر الله به। হামজা ইয়া জবর I, I এখানে ঈদগামে বাগুন্না, তার নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। I yeah wow পেশ you, I you, সদ জবর স, লাম জবর লা, I you সলা, ওয়া জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, ওয়া ইউফ, সিন জের সি, দাল ওয়াও পেশ দু, ওয়া ইউফসিদু, নুন জবর না, ওয়া ইউফসিদুনা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, ফিল আরদ, দদ ওয়াকফ অবস্থায় সাকিন হয়ে যাবে, ফিল আরদ।
ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, উলা লামের মধ্যে চার আলিফ টান হবে, কারণ মদের হরফের পরে যদি একই শব্দে হামজা আসে তাহলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হয়। এই যে লাম খারা জবর লা, এখানে মদের হরফ কোথায়? আমরা যদি এই লাম লা এটা ভেঙে লিখি তাহলে কিভাবে লিখতে হবে? লাম আলিফ জবর লা, এই যে আলিফ জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে একই শব্দে হামজা আসলে মধ্যে মুত্তাসিল। উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, খ খারা জবর খ, সিন জের সি, খ সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, খাসিরুন। এখানে মধ্যে আরজি হবে, মধ্যে হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। উলাইকা হুমুল খাসিরুন। কাফিয়া জবর কাই, এখানে লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। ফা জবর ফা, কাইফা, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাকফুরুনা, কাইফা তাকফুরুনা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুং, ওয়া কুং, তা মিম পেশ তুম, ওয়া কুং তুম। কুং এখানে ইকফার গুন্না হয়েছে, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। ওয়া কুং তুম, আর তুম এখানে হচ্ছে মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, তাহলে মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ওয়া কুনতুম, হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া, তা আলিফ দুই জবর তান, আমওয়াতান, আমওয়াতান। এখানে তাং কিসের গুন্না? ইকফার গুন্না, কারণ তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে। আমওয়াতান, ফা জবর ফা, হামজা হা জবর আহ, ফা আহ, ইয়া আলিফ জবর ইয়া, ফা আহ ইয়া, কাফ মিম পেশ কুম, ফা আহইয়াকুম। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব গুন্না হরকতের বামে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে।
সুম্মা ইয়া পেশ ইউ, মিম ইয়া জের মি, ইউমি, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ইউমিতুকুম, সুম্মা ইউমিতুকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, ইউহ ই, কাফ মিম পেশ কুম, ইউহয়িকুম, সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি, সুম্মা ইলাইহি, তা র পেশ তুর, জিম জবর জা, তুর জা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহুয়াল, দুঃখিত এখানে ওয়াও নেই, হা পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, হুয়াল, লাম জবর লা, যাল ইয়া জের জি, হুয়াল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, হুয়াল্লাযী খালাকা লাকুম। এখানে মিম সাকিনের ঈদগাম হবে, কারণ কি মিম সাকিনের পরে মিম সাকিনের ঈদগামের হরফ একটি, সেটি হচ্ছে মিম। তো মিম সাকিনের পরে মিম আসলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। লাকুম, মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, মা ফিল, হামজা র জবর আর, দদ জের দি, ফিল আরদি, জিম জবর জা, মিম ইয়া জের মি, জামি, আইন আলিফ দুই জবর আন, দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। জামিআ। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, মিম সিন জবর মাস, সুম্মাস, তা জবর তা, ওয়াও খারা জবর ওয়া, সুম্মা ইস্তাওয়া, হামজা জের ই, লাম সিন জবর লাস, ইলাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, ইলাস সামা, হামজা জের ই, ইলাস সামা, ই সামা এখানে মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। মদের হরফের পরে একই শব্দে হামজা আসিলে মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ফাসাউ, ওয়া খারা জবর ওয়া, ফাসাওয়া, হা নুন পেশ হুন, ওয়াজিব গুন্না, নুন জবর না, হুন্না, ফাসাওয়াহুন্না, সিন বা জবর সাব, আইন জবর আ, সাবআ, সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, তা দুই জের তিন, সামাওয়াত, সাবআ সামাওয়াত। ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হুয়া, বা জের বি, কাফ লাম পেশ কুল, বিকুল, লাম জের লি, বিকুল্লি, ওয়া হুয়া বিকুল্লি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাইইন, ওয়া হুয়া বিকুল্লি শাইইন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। মদের হরফের পরের হরফে ওয়াকফ করিলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ওয়া জবর ওয়া, হামজা যাল জের ইয, ওয়া ইয, ওয়া ইয, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ওয়া ইয ক্বালা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। ওয়া ইয ক্বালা রব্বুকা, লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম খারা জবর লা, হামজা জের ই, লিল মালাই। এখানে মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে একই শব্দে হামজা। কাফ জবর কা, তা জের তি, লিল মালাইকাতি। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জিম আলিফ জবর জা, আইন জের ই, লাম দুই পেশ লুং, জাইলুং। তানবিনের পরে ইকফার হরফ পা এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। জাইলুং, ফা লাম জের ফিল, হামজা রা জবর আর, ফিল আর, ضاد জের দি, ফিল আরদি, ইন্নী জাইলুং ফিল আরদি। খ জবর খ, লাম ইয়া জের লি, খলি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। খলি, ফা জবর ফা, তা দুই জবর তান, খলিফা। ওয়াকফ করলে কি হয়ে যাবে? খলিফা, কারণ গোলতা ওয়াকফ অবস্থায় হা হয়ে যায়। খলিফা।
কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু, তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। কেন মধ্যে মুনফাসিল? পেশের পরে ওয়াও সাকিন মধ্যে হরফ, মধ্যে হরফের পরে যদি পৃথক শব্দে হামজা আসে মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানতে হয়। কলু, হামজা জবর আ, তাজিম জবর তাজ, আতাজ, আইন জবর আলাম পেশ লু, আতাজ আলু, কলু আতাজআলু, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, মিম ইয়া জবর মাই, ইয়া ফা পেশ ইউফ, মাই ইউফ। ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মাই ইউফ, সিন জের সি, দাল পেশ দু, মাই ইউফ সিদু, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, মাই ইউফসিদু ফিহা, ওয়া জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াস, ফা জের ফি, ওয়া ইয়াস ফি, কাফ দাল পেশ কুদ, ওয়া ইয়াস ফি কুদ, দাল জের দি, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, দিমা আ, মধ্যে মুত্তাসিল, মধ্যে হরফের পরে একই শব্দে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল। ওয়ায়াসফিকুদ দিমা, ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, নুন পেশ নু, সিন বা জবর সাব, নু সাব, ওয়া নাহনু নুসাব, বা জের বি, হা পেশ হু, নুসাব্বিহু, ওয়া নাহনু নুসাব্বিহু, বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, কাফ জবর কা, বিহামদিকা, ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, কফ দাল জবর কদ, ওয়া নু কদ, দাল জের দি, সিন পেশ সু, ওয়া নু কদ দিসু, লাম জবর লা, কাফ জবর কা, অক্ফ করলে কাফে সাকিন হয়ে যাবে। ওয়া নু কদ দিসু লাক, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন ইয়া জের নি, ইন্নি, নি এর মধ্যে মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে পৃথক শব্দে হামজা। কলা ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম পেশ মু, আলামু, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা। قال إني أعلم ما لا। তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুন, মধ্যে আরজি। قال إني أعلم ما لا تعلمون।
তো দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে। আমরা 30 নং আয়াত পর্যন্ত পড়েছি সূরা বাকারার। ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে 31 নং আয়াত থেকে শুরু করব। আর আমি যে কায়দাগুলো আপনাদের সামনে এতক্ষণ বলেছি, এই সমস্ত কায়দাগুলো, এই সমস্ত মতগুলো আমাদের এই 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ে রয়েছে। তো আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।